কাটোয়া ডাটার রেসিপি বলছে মা আজকে খুব ইজিভাবে দেখিয়ে দেবে, তাই আজকে মা ওই রেসিপিটাই দেখাচ্ছে। প্রথমে তেলে পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা একটা তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছে, দিয়ে একটু আলু ভেজে নিচ্ছে। আলুটা এমনিই ভাজছে, আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছে কাটোয়া ডাটা। কাটোয়া ডাটাগুলো শাকগুলো রেখে দিয়েছে আলাদা রসুন দিয়ে ভাজবে বলে, সেটা অন্যদিন দেখাবো। আজকে শুধু ডাটাগুলো ছাড়িয়ে নিয়েছে, আঁশ ছাড়িয়ে ডাটাতে আর দিয়েছে। এটা অনেকক্ষণ না আস্তে আস্তে ভাজা হবে, প্রথমে আলুটা ভাজা হবে, তারপরে কাটোয়া ডাটা দিয়ে আবার ভাজতে হবে। তারপরে বড় বড় করে কুমড়ো দিয়েছে, এটাও আবার চাপা দিয়ে এখন ভাজতে হবে। এর মধ্যে ঝিঙে দেয়, আজকে আমাদের ঝিঙে ছিল না তাই দেয়নি। কুমড়োটা দিয়ে কিছুক্ষণ ভাজা হবে। আর সবসময় না আঁচটা একটুখানি মিডিয়াম রেখে আর চাপা দিয়ে দিয়ে ভাজবেন, কারণ এতে পরে কোনো জল দেওয়া হবে না, যা হবে পুরো ভেজে ভেজেই করতে হবে। এই চাপা দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা আর হচ্ছে টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো দিয়েছি, পরিমাণ মতো দেবেন, টমেটো যার যেরকম লাগবে। মা বললো অনেকটা তরকারি দুটো টমেটো লাগবে, তাই দুটো টমেটো দিলাম। আমিও আজকে শিখে নিয়েছি, আপনারাও শিখে নিন। আমি তো আজকে প্রথমবার দেখছি আর খেতেও খুব ভালো হয়েছিল। একদম সিম্পল রেসিপি। এটা দিয়ে একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে এবার চাপাটা আবার দিয়ে দেবো। এটা পুরো ভাজা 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 হতে হতেই লাগবে। আর প্রথমে তেল একটু, সর্ষের তেল একটু বেশিই দেবেন, হ্যাঁ। আর একটা মশলা এবার বানিয়ে নিতে হবে। তার আগে এর মধ্যে একটুখানি দিয়ে দেবো নুন চিনি স্বাদ মতো। নুন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। আর তারপরে হচ্ছে অল্প চিনি, কুমড়োতে যেহেতু মিষ্টি আছে বেশি চিনি লাগবে না, অল্প চিনি দিলেই হয়ে যাবে। নুন চিনি স্বাদ মতো, আর তার সাথে দিয়ে দিতে হবে একটু হলুদ। আর কোনো মশলা নেই। আর একটা মশলা মা শিলে বাটবে বলে রেডি করে নিয়েছে, সেটা দেখাচ্ছি দাঁড়ান আপনাদের। এই কাটোয়া ডাঁটাকে অনেকে সজনে ডাঁটাও বলে, সজনে ডাঁটা না কি ডাঁটা বলে থাকে, বাঙাল ডাঁটাও বলে থাকে মনে হয়। এই যে সাদা সর্ষে আর সাদা জিরে নিয়েছে, একটা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছে। আর এই যে বললাম একটু হলুদ দিতে হবে, হলুদটা দিয়ে দিচ্ছে। এই মশলাটা যেটা, এই মশলাটা বেটে শিলে বেটে এবার এটা দিতে হবে। একটু একটু জল দিয়ে বেটে নিয়েছে, ওই মশলাটা দিচ্ছে, ব্যাস আর কোনো মশলা লাগবে না। ওই সাদা সর্ষে আর সাদা জিরে, ব্যাস এটাই। তার সাথে কতগুলো কাঁচা লঙ্কা কুচি করে না আর্ধেক আর্ধেক করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে। দিয়ে এটাকে ব্যাস চাপা দিয়ে আস্তে আস্তে করে ফোটাতে হবে। আর অল্প সামান্য জল লাগলে একটু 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 জল দেবেন যদি শুকনো হয়ে যায়, ওই জন্যে আঁচটা মিডিয়াম রাখতে হবে, বেশি আঁচ বাড়াবেন না, অল্প হালকা করে আঁচ দেবেন মিডিয়াম। দেখবেন কুমড়োটা থেকে জল বেরোবে, ডাঁটাগুলো গলে গলে যাবে। আর লাস্টে অল্প একটু জল দিতে হবে, সামান্য, বেশি না। বেশি জল দিলে সব গলে যাবে, কিছু ভালো লাগবে না খেতে, একদম ঘাটা ঘাটা মতো হয়ে যাবে। কিন্তু এতে না সব ছেয়ে ছেয়ে থাকে। অনেকে পটল ঝিঙে দেয়, দিতে পারেন, আমরা ঝিঙেটা দিই, কিন্তু আজকে ঝিঙে ছিল না, এই হালকা একটু জল দিয়েছে। এবার দেখুন কুমড়োটা আস্তে আস্তে গলে গলে যাচ্ছে। আর এটা একটু মিষ্টি মিষ্টি মতো খেতে হয়, তাই বেশি লঙ্কা না, দু চারটে লঙ্কা ওই আধ ভাঙা করে দিয়েছে, ব্যাস এটা রেডি। এটাকে এবার আঁচ কমিয়ে, একদম কমিয়ে একটু ফুটতে হবে যাতে সেদ্ধ হয়ে যায় সব, কারণ আলাদা করে কোনো জল দেওয়া হচ্ছে না, ভাজা ভাজা হয়ে যাওয়া হবে। এবার কিছুক্ষণ ফুটতে দিলে এটা রেডি হয়ে যাবে। এ দেখুন হালকা হালকা ফুটছে, এটা রেডি হয়ে গেছে। একটু হালকা হালকা গ্রেভি, গ্রেভি নয়, ঝোল ঝোল একটু থাকবে, এই মাখো মাখো মতো ব্যাপারটা হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই যে নামানোর পরে দেখুন পুরো শুকনো হয়ে গেছে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমি আগে খেতাম না, এখন খেয়ে দেখেছি খুব ভালো হয় খেতে।